বিরাট কোহলিকে নিয়ে একি বললেন সানি লিওন। কিছুদিন আগে এক অনলাইন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন bollywood এর আলোচিত ও সমালোচিত অভিনেত্রী সানি লিওন।
Reporter Nusrat.
সেখানে সঞ্চালক বিভিন্ন প্রশ্নের মধ্যে ক্রিকেট নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন করেন সানি লিওনকে।
Reporter Nusrat.
কিন্তু ক্রিকেট বিষয়ে প্রথম প্রশ্ন করার পরেই বোঝা গেল তিনি এ বিষয়টিতে একেবারেই অজ্ঞ। যেখানে সানি লিওনকে সচিন টেন্ডুলকার সম্পর্কিত প্রশ্ন করা হয়েছিল।
Reporter Nusrat.
সচিনকে নিয়ে তাকে জিজ্ঞাসা করা হয়, ক্রিকেটার সবথেকে সুদর্শন পুরুষ বলে আপনি কাকে মনে করেন?
Reporter Nusrat.
উত্তর দেওয়ার জন্য এক সেকেন্ডও সময় নেননি সানি লিওন। মুহূর্তের মধ্যে সানি জবাব দেন, Sachin Tendulkar.
Reporter Nusrat.
এরপর সানি লিওনকে জিজ্ঞেস করা হয়, বিরাট কোহলিকে আপনার কেমন লাগে? উত্তরে তিনি বলেন, তিনি নাকি বিরাট কোহলিকে চেনেন না।
Reporter Nusrat.
এই মুহূর্তে কেরিয়ারের সেরা ফর্মে থাকা ভারতের টেস্ট অধিনায়ককে না চেনাটা সত্যি সকলকে অবাক করেছে।
Reporter Nusrat.